আপনার জিমেইল আছে কিন্তু আপনার পাসওয়ার্ড মনে নেই অথবা আপনি পাসওয়ার্ড খুঁজে পাচ্ছেন না। এই ভিডিওতে আমি আপনাদের দেখাবো কিভাবে আপনারা আপনার ফোন থেকে জিমেইলের পাসওয়ার্ড খুব সহজে বের করতে পারেন। তার আগে বলে দেই, এই চ্যানেলে আপনারা যারা নতুন এসেছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন পরবর্তী ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য।
শুরুতেই আপনি যেটা করবেন, আপনার ফোনের জিমেল অ্যাপসে চলে আসবেন। জিমেইলে আসার পর উপরে দেখতে পাবেন যে আপনার প্রোফাইল, জিমেল অ্যাকাউন্টের আপনার প্রোফাইল শো করছে, এটার উপর একটা ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে দেখতে পাবেন ম্যানেজ your Google account, এটার উপর একটা ক্লিক করবেন। ক্লিক করার পর একটু স্ক্রল করে নিচে আসবেন, এখানে দেখতে পাবেন পাসওয়ার্ড ম্যানেজার, এটার উপরে একটা ক্লিক করবেন। ক্লিক করার পর আপনি দেখতে পাবেন আমার কিন্তু এখানে অনেকগুলো অ্যাকাউন্ট শো করছে। এখানে google.com, এটার উপর একটা ক্লিক করবেন। ক্লিক করার পর আপনার ফোনের প্যাটার্ন অথবা পাসওয়ার্ড যা থাকুক আপনি দিয়ে দেবেন। দিয়ে দেওয়ার সাথে সাথে আপনি কিন্তু আপনার জিমেইলের পাসওয়ার্ড দেখতে পাবেন। এখানে যে চোখের আইকনটা আছে এটার উপরে ক্লিক করলেই আপনি আপনার জিমেইলের পাসওয়ার্ড দেখতে পাবেন। আপনারা জিমেইল অ্যাপসে যদি আপনার পাসওয়ার্ড না পান তাহলে চলে আসবেন ক্রোম ব্রাউজারে। ক্রোম ব্রাউজারে আসার পর আপনারা দেখতে পাবেন আপনাদের জিমেইল প্রোফাইলের ছবিটা শো করছে, এটার উপর একটা ক্লিক করবেন। ক্লিক করে একটু স্ক্রল করে নিচে আসবেন, এখানে দেখতে পাবেন গুগল পাসওয়ার্ড ম্যানেজার, এটার উপরে ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে আপনি দেখতে পাবেন আপনার অ্যাকাউন্টগুলো শো করছে। এখানে google.com, এটার উপরে একটা ক্লিক করবেন। ক্লিক করার পর আপনারা সেম ভাবে পাসওয়ার্ড অথবা প্যাটার্ন ফোনের দিয়ে দিবেন। দিয়ে দেওয়ার সাথে সাথে আপনারা কিন্তু আপনার পাসওয়ার্ড দেখতে পারেন এভাবে। এখানে চোখের আইকনটার উপরে ক্লিক করলেই আপনারা আপনার জিমেইলের পাসওয়ার্ড দেখতে পারেন। আশা করি ভিডিওটি আপনার উপকারে আসছে। ভিডিওটি আপনার উপকারে আসলে ভিডিওতে একটি লাইক দিয়ে tech tuner zone চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।